Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026 Vol-2 থেকে জীবনবিজ্ঞানের মডেল 13 নিয়ে পৃষ্ঠা 917। তো চলো আজকের প্রথম প্রশ্ন, ভুল বাক্যটি নির্বাচন করো। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ অগ্রস্থ প্রকটতা ঘটায় সাইটোকাইনিন হরমোন, এটা ভুল আছে। পরেরটা নিজল দানা থাকে স্নায়ুকোষের কোথায় না ডেনড্রনে, খয়েরটা হবে এবং কোষ দেহতেও থাকে, তাহলে হিসাব মতো কোষ দেহ এবং ডেনড্রন হবে। পরের প্রশ্ন, পাইরিফর্মিস পেশি হলো এক প্রকার, ঘয়েরটা হবে রোটেটর পেশি। পরেরটা আরএনএতে যে নাইট্রোজেনযুক্ত ক্ষারটি অনুপস্থিত থাকে সেটি হবে থাইমিন, সঠিক উত্তর গ। পরেরটা কি হবে না ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোড়াটি সঠিক নয়? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ পক্ষী পরাগী পলাশ, এটা সঠিক নয়। পরেরটা উদ্ভিদের ভাজক কলা থেকে স্থায়ী কলা সৃষ্টি হওয়া নিচের কোন দশা? সঠিক উত্তর হবে খ, কোষীয় বিভেদন। পরেরটা দেখতেই পাচ্ছ জিনোটাইপযুক্ত জীব থেকে কত প্রকার গ্যামেট হবে? অবশ্যই দুই প্রকার। পরেরটা প্রদত্ত ক্রসগুলির মধ্যে কোনটা টেস্ট ক্রস নয়? সঠিক উত্তর ক। পরেরটা প্রদত্ত কোন ক্রোমোজোমে মানুষের দেহে হিমোগ্লোবিন তৈরির জন্য জিন উপস্থিত থাকে? সঠিক উত্তর গ, অর্থাৎ 11 এবং 16 নম্বর ক্রোমোজোম। পরের প্রশ্ন, ডিএনএর গঠনে বদল ঘটাকে বলা হয়? সঠিক উত্তর গ, পরিব্যক্তি। পরেরটা ক্যাকটাসের পাতার কাঁটায় রূপান্তর হয় কি ধরনের অভিযোজন? সঠিক উত্তর হবে ক, অর্থাৎ অঙ্গ সংস্থানগত অভিযোজন। পরের প্রশ্ন, খাবারের উৎস 75 থেকে 100 মিটারের মধ্যে হলে শ্রমিক মৌমাছিরা কি ধরনের নৃত্য করে? সঠিক উত্তর খ, রাউন্ড নৃত্য। পরেরটা প্রদত্ত কোন জোটটি সঠিক সেটা স্থির কর। সঠিক উত্তর ঘ, অর্থাৎ নাইট্রিফিকেশন, নাইট্রোসোমোনাস। পরেরটা পানীয় জলে আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয় সেটা ব্ল্যাকফুট রোগ। পরেরটা ক্রায় সংরক্ষণে ব্যবহৃত পদার্থটি তরল নাইট্রোজেন। চলে যাচ্ছি বিভাগ ক্ষয় শূন্যস্থান পূরণ। সুপ্রিম কমান্ডার হিসেবে পরিচিত হাইপোথ্যালামাস। পরেরটা ড্যাশ মূলের সাহায্যে রাঙালু বংশবিস্তার করে, এটা অস্থানিক মূল বা কন্দমূলের সাহায্যে। পরের প্রশ্ন, এক দম্পতির দুটি কন্যা সন্তান বর্ণান্ধতার বাহক এবং দুটি পুত্র সন্তান স্বাভাবিক হলে পিতার জিনোটাইপ অবশ্যই এক্স টু the পাওয়ার উপরে সি বাই ওয়াই। পরেরটা হচ্ছে অ্যানালিডা ও আর্থ্রোপোডা পর্বের সংযোগকারী প্রাণীটি পেরিপেটাস। পরেরটা দীর্ঘদিন ধরে ধূমপান করার ফলে ফুসফুসে স্থিতিস্থাপক কলা বিনষ্ট করে ড্যাশ রোগ সৃষ্টি হয়, এমফাইসিমা। পরেরটা স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হচ্ছে পার্থেনিয়াম। পরের প্রশ্ন সত্য মিথ্যা, সাইটোকাইনিন হরমোন উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, এটা মিথ্যা। পরেরটা হাঁচি ও কাশি এক প্রকার সহজাত প্রতিবর্ত ক্রিয়া, এটা সত্য। পরেরটা ফ্রানের রেণুধর দশার প্রথম কোষ হলো জাইগোট, এটাও সত্য। পরেরটা পায়রার ফুসফুসের সঙ্গে বেলুনের মতো 9টি বায়ুথলি রক্তবাহ যুক্ত হয়, এটা মিথ্যা। পরেরটা ফিনোটাইপ হলো জিনোটাইপের বাহ্যিক প্রকাশ, এটা সত্য। পরেরটা জীব বিবর্ধনে খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ সারির খাদক বেশি আক্রান্ত হয়, এটাও সত্য। চলে যাচ্ছি স্তম্ভে, অটোগ্যামি হবে উয়া, অর্থাৎ একই ফুলের মধ্যে পরাগযোগ। পরেরটা হবে সন্ধ্যামালতী ফুল হবে ঘ, অসম্পূর্ণ প্রকটতা। মায়োটম পেশি হবে ছ, ভি আকৃতির। অ্যাপেন্ডিক্স হবে খ, নিষ্ক্রিয় অঙ্গ। বায়োডাইভার্সিটি হটস্পট হবে গ, এন্ডেমিক প্রজাতি। এবং বৃদ্ধি ক, শুষ্ক ওজনের পরিবর্তন।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিসদৃশ শব্দটি বেছে নিয়ে রেখে সঠিক উত্তর হবে জিন ব্যাংক। পরেরটা, মানুষের গমনের সময় কানের কোন অংশটি দেহের ভারসাম্য রক্ষা করে? সঠিক উত্তর অটোলিথ যন্ত্র। পরেরটা, নিচের প্রথম জোট শব্দজোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোট শূন্যস্থানে বসাও। রেণু উৎপাদন হচ্ছে ছত্রাক, তাহলে স্পাইরোগাইরা কি হবে? অযৌন জনন। পরের প্রশ্ন, একটি কৃত্রিম উদ্ভিদ হরমোনের সম্পূর্ণ রাসায়নিক নাম। সঠিক উত্তর দেখো তলায় লিখে দিয়েছি NAA অর্থাৎ ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। পরেরটা, ক্রোমোমিয়ার কি? না ক্রোমাটিন তন্তুর উপর অবস্থিত পুঁতির মতো অংশ। পরেরটা, নিচের চারটি বিষয়ের সঙ্গে কোন তিনটি অপর তিনটি বিষয়ের অন্তর্গত সেটা খুঁজে বার করে লেখো। সঠিক উত্তর হবে অস্তিত্বের জন্য সংগ্রাম। পরের প্রশ্ন, ব্রঙ্কাইটিস রোগে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? না ফুসফুসের শ্বাসনালী। আর শেষ প্রশ্ন, মটর গাছের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে জিনোটাইপ দুটো দিয়েছে তাদের ফিনোটাইপ কী হবে? কুঞ্চিত এবং হলুদ। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।